তিনি হতে পারেন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের পরবর্তী কর্ণধার। তার নাম জায়মা রহমান, খালেদা পুত্র তারেক জিয়ার একমাত্র কন্যা, দেশের ইতিহাসের অন্যতম প্রভাবশালী পরিবারের কন্যা। তিনি তার দাদা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দাদি খালেদা জিয়া, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী আর বাবা তারেক জিয়ার রাজনৈতিক দলের প্রধান। শুধু পিতার বংশের নয়, তার মায়ের বংশে রয়েছে বাংলাদেশের ইতিহাসের উল্লেখযোগ্য কিছু নাম। তার নানার রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন বাংলাদেশের সাবেক নৌপ্রধান জিয়া ও এরশাদ সরকারের আমলে। দুই দফায় সরকারের মন্ত্রীর দায়িত্ব সামলেছেন জাইমা রহমানের নানা। তার নানি ছিলেন সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন একজন প্রখ্যাত সমাজ সংস্কারক। সমাজসেবামূলক প্রতিষ্ঠান পরিচালনার জন্য তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। জাইমা রহমানের মা জোবাইদা রহমান একজন স্বনামধন্য চিকিৎসক। দেশের অন্যতম মেধাবী ও খ্যাতিমান চিকিৎসক হিসেবে ব্যাপক পরিচিত রয়েছে তার। 1993 সালে মাহবুব আলী খানের কন্যা জোবাইদা রহমানের সাথে জিয়ার পুত্র তারেক রহমানের পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের 2 বছর পর 1995 সালের 26শে অক্টোবর তারেক জোবাইদার কোল জুড়ে আসে। তাদের প্রথম ও একমাত্র কন্যা সন্তান জাইমা রহমান রাজধানীর ঢাকার হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতালে হয় জন্ম হয়। জন্মের পর থেকে ঢাকা সেনানিবাসে শহীদ মাইনুল সড়কের বাসায় বাবা, মা ও দাদি খালেদা জিয়ার সাথে বড় হয়েছেন তিনি। তার সরাসরি হিসেবে বিভিন্ন সময়ে ব্যারিস্টার জাইমা রহমানের বিএনপিতে যোগদানের জন্য রব উঠেছে রাজনীতিতে। পরিবারে জন্ম হলেও বয়সের ক্ষেত্রে পরিস্থিতির কারণে তিনি রাজনীতিতে আসতে পারেননি। সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন তিনি। এবার রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রাখছেন। বাবার অবর্তমানে বৈশ্বিক আয়োজনে প্রথম অংশগ্রহণে ব্যারিস্টার জাইমা রহমানের। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। ভিসা ও অন্যান্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। এই তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।